নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি রোজ দিনের মতো আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি কচু শাকের ডাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। তারপর এখানে কড়াই বসিয়ে দিলাম। এখন কচু শাকের ডাঁটাগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন ভালো করে সেদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, যদি পোড়া লেগে যায় তার জন্য অল্প জল দিয়ে আর অল্প লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ততক্ষণে কচুর ডাঁটাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তখন দেখে মনে হচ্ছিল অনেকগুলো, কিন্তু এখন অনেকটা কমে এসেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মশলা নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, থেতো করে রাখা রসুন, পেঁয়াজ বাটা, মৌরি বাটা, গোটা জিরে আর জিরে বাটা। আর এখানে ইলিশ মাছের মাথাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন খুব ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ আর হলুদ ইলিশ মাছের মাথায় আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এখন মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দু সাইড খুব ভালো করে ভেজে নিয়ে আমি নামিয়ে নিলাম। ইলিশ মাছের যে কোনো রেসিপিতে খুব বেশি তেল প্রয়োজন হয় না। তারপর আমি ওই তেলেই দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। তারপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। এখন থেতো করে রাখা রসুনটা আমি হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে খুব বেশি পেঁয়াজ কুচি আমি দিইনি, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। সেদ্ধ করার সময় তো আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প হলুদ। আর কচু শাকে কিন্তু খুব বেশি হলুদ দিলে খেতে ভালো লাগে না। তারপর এখন লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নেব।
কচু শাকের ডাঁটাগুলো কিন্তু খুন্তিটা দিয়ে এমনভাবে চেপে চেপে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা ভালো করে মেশানো যাবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তারপর এখানে দিয়ে দিলাম জিরে বাটা, মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এখন আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। কচু শাক খুব ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নিতে হয়, তাহলে কচু শাকটা খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে মিশে গেলেই খেতে কিন্তু বেশি ভালো হয়। কচুর ডাঁটাগুলো একদম গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মাছের মাথাগুলো কচু শাকের সাথে মিশিয়ে নেব। খুব বেশি ভাঙলে কিন্তু কাঁটাগুলো একদম ছড়িয়ে যাবে আর কচু শাকটার সাথে একদম মিশে যাবে, তারপর খাবার সময় খুবই অসুবিধে হবে। তার জন্য অল্প ভেঙে আমি মিশিয়ে নিলাম, তারপর ঢাকা দিয়ে রাখলাম। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখো খুব ভালো করে কিন্তু কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে আর কচু শাক থেকে মাছের স্মেলটাও খুব ভালো বেরোচ্ছিল। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা।